হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে মঙ্গলবারের সমাপ্তি হচ্ছে এই অম্বুবাচী। আর এই অম্বুবাচীর সময় অবশ্যই এই একটি চাল অবশ্যই আপনারা এই জায়গায় রেখে দিলে আপনার ঘরে কোনোদিনও অর্থের অভাব হবে না এবং ধনলক্ষ্মী আপনার গৃহে কখনো ত্যাগ করবে না এবং অবশ্যই আপনার বাড়িতে সর্বদা সুখ শান্তি এবং সমস্ত ধরনের নেতিবাচক শক্তি বিদায় হবে এবং ইতিবাচক অর্থাৎ শুভ শক্তির আগমন ঘটবে এবং বাড়িতে কখনো কলহ, দুর্দশা এবং সম্পদহানি দেখা যাবে না, যদি আপনারা এই অম্বুবাচীর মধ্যে এই চালের সামান্যটুকু ক্রিয়াকলাপ যদি করতে পারেন। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন, কারণ এই নিয়ম অবশ্যই আপনারা করবেন এই অম্বুবাচী অর্থাৎ মঙ্গলবারের দিন নিবৃত্তির সময়। অবশ্যই যদি করতে পারেন তাহলে আপনার কপাল ভরে উঠবে সুখে। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা কামাখ্যা দেবীর জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রতি বছর আষাঢ় মাসের 7 তারিখে অম্বুবাচী পালিত হয়। এই বছরও আষাঢ় মাসের 7 তারিখে 2024-এ পালিত হয়েছে। শাস্ত্র মতে সূর্য যে বারে ও যে সময় মিথুন রাশিতে গোচর করে তারপরে সেই বারেই পালিত হয় অম্বুবাচী। প্রতি বছর সূর্য আদ্রা নক্ষত্রের প্রথম পর্যায়ে অবস্থানকালে মিথুন রাশি 6 ডিগ্রি থেকে 40 মিনিট থেকে 10 ডিগ্রি পর্যন্ত সময় ধরিত্রীতে ঋতুমতী হন। এটাই অম্বুবাচী নামে পরিচিত। এই সময় সব বাড়ি মন্দির পুজো বন্ধ থাকে, কেউ শঙ্খ বাজান না। গৃহ দেবতাদের এই সময় লাল কাপড়ে ঢেকে রাখার রীতি রয়েছে। অবশ্যই আপনারাও এই সময় আপনার বাড়ির মূর্তিটিকে লাল কাপড়ে অবশ্যই ঢেকে রেখেছেন। এছাড়াও অম্বুবাচী ব্রত পালনের নিয়মে কিন্তু বেশ জটিল। আগুনে তৈরি কোনো খাবার খাওয়া যায় না। অম্বুবাচী পড়ার আগে যে ফল কিনে রাখা হয় তাই খেতে হয়। প্রয়োজনীয় জলও আগে থেকে তুলে রাখা হয়। এই সময় আবহাওয়া থাকে আর্দ্র, বেশিরভাগ দিনেই বৃষ্টি হয়। যেহেতু আর্দ্র শক্তির ঋতুচক্র হয়, তাই এই সময় বৃষ্টিপাত বেশি হয় বলে মনে করা হয়। মনে করা হয় ভারতবর্ষের পবিত্র ভূমির বিভিন্ন স্থানে 51টি শক্তিপীঠ অবস্থিত, যাদের দর্শন ও আরাধনায় বিভিন্ন ইচ্ছা পূরণ করে। এইরকম একটি শক্তিপীঠ আছে যাকে বলা হয় মহাশক্তিপীঠ কামাখ্যা দেবীর মন্দির। এই মন্দিরে আসাম রাজ্যের গুয়াহাটি একটি পাহাড় উপর নির্মিত। এই মন্দিরটি অন্যান্য শক্তিপীঠ থেকে একটু আলাদা, কারণ এই স্থানটি তন্ত্র সাধনের জন্য খুবই বিখ্যাত। আর এই সময় যদি আপনারা আপনার বাড়িতে অর্থাৎ মঙ্গলবারে নিবৃত্তির সময় যদি এই স্থানে সামান্যটুকু চাল যদি আপনার গৃহে রাখতে পারেন, তাহলে আপনার সৌভাগ্য ফিরে আসবে এবং দুর্ভাগ্যের সময় কেটে যাবে। অবশ্যই এই ক্রিয়াকলাপটি আপনারা অম্বুবাচীর নিবৃত্তির সময় করবেন। অম্বুবাচী উৎসবটি হলো, অম্বুবাচী শব্দটির অর্থ অম্বু এবং বাচি এই দুটি শব্দের সমন্বয়ে গঠিত, যেখানে অম্বু অর্থ জল এবং বাচি অর্থাৎ প্রস্ফুটিত। এই শব্দটি নারীর শক্তি এবং তাদের জন্ম দেওয়ার ক্ষমতাকে প্রতিফলিত করে। প্রতি বছর জুন মাসে মা কামাখ্যার ঋতুমতী হলে এই মেলা বসে। অম্বুবাচী যোগ উৎসবের সময় মা ভগবতীর গর্ভগৃহের দরজা আপনা আপনি বন্ধ হয়ে যায় এবং তার দর্শন নিষিদ্ধ থাকে। 3 দিন পর মা ভগবতীর ঋতুস্রাবের বিশেষ পুজো অর্চনা করা হয়। চতুর্থ দিনে ব্রাহ্ম মুহূর্তে সময় দেবীকে স্নান করানো এবং সাজানোর পর মন্দিরটি ভক্তদের দর্শনের জন্য খুলে দেওয়া হয়। মনে করা হয় যে অম্বুবাচীর নিবৃত্তির সময় এই চালের ক্রিয়াকলাপটি অবশ্যই আপনারা আপনার গৃহে অবশ্যই করবেন। হিন্দু ধর্মের চাল অত্যন্ত শুভ, সেই কারণে কাউকে আশীর্বাদ করার সময় মাথায় ধান দেওয়া হয়। জ্যোতিষ অনুসারে কয়েকটি চালের দানা ব্যবহার করে নিজের ভাগ্য ফেরাতে পারবেন এই অম্বুবাচীর নিবৃত্তির সময়। হিন্দু ধর্ম অনুসারে চাল অত্যন্ত শুভ বলে পুজোর কাজে চাল ব্যবহার করা হয়। যে কোনো পুজোর চাল ছাড়া অসম্পূর্ণ। দেবতাকে চাল নিবেদন করা হয়। চালের সঙ্গে কুমকুম মিশিয়ে কপালে তিলক কাটার প্রথা প্রচলিত রয়েছে। তবে চাল শুধু ধর্মীয় কাজে নয়, জ্যোতিষ অনুসারে চাল ভাগ্য ফেরাতে বিশেষ উপযোগী। তো অবশ্যই যদি আপনারা আপনার জীবনের দুঃখ দুর্দশা দূর করতে চান তাহলে অবশ্যই এই ক্রিয়াকলাপটি অম্বুবাচীর নিবৃত্তির সময় অবশ্যই করবেন। যদি কোনো কাজে আপনি সফলতা পাচ্ছেন না তাহলে অবশ্যই এই ক্রিয়াকলাপটি করবেন। যদি চেষ্টা করেও চাকরি না পান, বারবার ইন্টারভিউ দিয়েও যদি সাফল্য লাভ করতে না পারেন, তাহলে অবশ্যই আপনার মুশকিল, অবশ্যই এই চালের ক্রিয়াকলাপটি আপনার করতে পারেন। অবশ্যই অম্বুবাচীর নিবৃত্তির দিনে অবশ্যই কাককে মিষ্টি ভাত খাওয়ান, এর ফলে আপনার সুবর্ণ সুযোগ তৈরি হবে আপনার সামনেই। মা লক্ষ্মীকে তুষ্ট করতে যদি টাকা রোজগার করলেও তা ধরে রাখতে না পারেন, তাহলে চালের দানার এই সহজ ক্রিয়াকলাপটি এই দিনে অবশ্যই করতে পারেন। কি করবেন? অম্বুবাচীর নিবৃত্তির সময় 60টি চালের দানা এক টুকরো লাল কাপড়ে মুড়ে নেবেন। এরপর এটি নিজের পার্শ্বে রেখে দিবেন। এই কাজ করলে আপনার জীবনে আর্থিক সংকট কখনো দেখা দেবে না। এর পাশাপাশি আটার গুলি তৈরি করে অবশ্যই এই শুভ দিনে আপনারা মাছদেরকে খাওয়াবেন। এর ফলে আপনার সৌভাগ্যের দ্বার খুলে যাবে। অবশ্যই আপনারা ক্রিয়াকলাপটি করবেন অম্বুবাচীর সমাপ্তি হওয়ার পর। পিতৃদোষ থেকে মুক্ত পেতে অবশ্যই ক্রিয়াকলাপটি করতে পারেন। অবশ্যই এই চাল দিয়ে পায়েস তৈরি করে একটি বাটিতে কিছুটা পায়েস, একটি রুটি রাখুন। এরপর ছাদে কাকদের খাওয়ানোর জন্য এটি রেখে দিন। এর ফলে পিতৃদোষ থেকে মুক্ত পাওয়া যায় বলে প্রচলিত বিশ্বাস। আবার এটি আপনারা অমাবস্যায় বা কোনো ব্রাহ্মণকে পায়েস তৈরি করে খাওয়ালে এটি শুভ ফল পাওয়া যায়। অম্বুবাচীর সমাপ্তি হওয়ার পর এই ক্রিয়াকলাপটি করতে পারেন। ঘুমন্ত ভাগ্য জাগাতে এই ক্রিয়াকলাপটি করুন। ঘুমন্ত ভাগ্য জাগাতে বিশেষ কার্যকারী চালের উপকার। অবশ্যই এই অম্বুবাচী তিথির সমাপ্তির পর 4টি চালের দানা আপনার ঘরের গৃহ দেবতাকে নিবেদন করুন। এর ফলে আপনার সৌভাগ্য জাগরিত হবে এবং সব কাজে সাফল্যের সঙ্গে সম্পূর্ণ করতে পারবেন আপনি। অনেক সময় কঠোর পরিশ্রমের পরেও আমরা মনের মতো ফল পাই না, তবে জ্যোতিষশাস্ত্রে অবশ্যই অম্বুবাচীর সমাপ্তির পর এই অনেক সমস্যা থেকে মুক্ত পাওয়া যেতে পারে। এই সমস্ত চাল সংক্রান্ত অনেক উপায় বলা হয়েছে। পুজোয় ব্যবহৃত চাল বা অক্ষত অন্তত পবিত্র বলে মনে করা হয়। শাস্ত্র অনুসারে অক্ষত ছাড়া কোনো পুজোই সম্পূর্ণ হয় না। জীবনে যতই সমস্যা আসুক না কেন, চাল বা অক্ষতের প্রভাবে তা দূর হয়ে যায় এবং মনের সমস্ত ইচ্ছা পূরণ হয়ে যায়। শাস্ত্রে বলা হয়েছে, পুজোয় অক্ষতের যথাযথ ব্যবহার করলে ঘরে সুখ সমৃদ্ধি ও শান্তি আছে। তবে ভুলেও ভাঙা চাল পুজোয় ব্যবহার করবেন না, তাহলে মহাসংকটে পড়বেন। তাহলে আসুন অবশ্যই জেনে নেবেন যে এই অম্বুবাচীর সমাপ্তির পর আরও উপায় করলে আপনার জীবনে আর্থিক সমস্যা কখনোই থাকবে না। কথিত আছে, পুজোয় গোটা চাল ব্যবহার করা এবং রলির সঙ্গে নিয়ে কপালে তিলক লাগালে জীবনে সৌভাগ্য ফিরে আসবে। তাছাড়াও এই অম্বুবাচীর নিবৃত্তির সময় একটি তামার ঘটি রলির সঙ্গে সামান্য অক্ষত মিশিয়ে অবশ্যই সূর্যদেবকে অগ্র নিবেদন করলে ভাগ্য উজ্জ্বল হবে এবং আর্থিক সমস্যা দূর হবে। যদি আপনার গৃহে আর্থিক সমস্যা থাকে তাহলে কি করবেন? অম্বুবাচীর সমাপ্তির পর অবশ্যই পুজোর ঘরের চাল বা ধানের স্তূপ করে সেখানে মা অন্নপূর্ণাকে প্রতিষ্ঠিত করুন এই শুভ তিথিতে। এতে ঘরের খাবার ও অর্থের অভাব হবে না। অবশ্যই বিশ্বাস করা হয় যে এই অম্বুবাচী তিথির অর্থাৎ সমাপ্তি হওয়ার পর অবশ্যই শিবকে মাত্র 5 দানা চাল নিবেদন করলে ভগবান ভোলেনাথ প্রসন্ন হয় এবং শিবকে মাত্র 5 দানা অক্ষত অর্পণ করলে প্রতিটি সমস্যার সমাধান পাওয়া যায়। অবশ্যই আপনারা অম্বুবাচীর সমাপ্তির পর এই চালের ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন এবং অবশ্যই যদি আপনারা এই অম্বুবাচীর সমাপ্তির পর কোনো গরিব বা কোনো দুঃস্থ ব্যক্তিকে আপনারা চাল নিবেদন বা দান করতে পারেন, তাহলে আপনার জীবনে কোনো মতেই দুঃখ কষ্ট লেগে থাকবে না। তাই অবশ্যই পারলে আপনারা এই অম্বুবাচীর সমাপ্তির পর আপনারা অবশ্যই কোনো গরিব বা দুঃস্থ ব্যক্তিকে চাল অবশ্যই নিবেদন করবেন। অবশ্যই এই অম্বুবাচীর সমাপ্তির পর এই সব ক্রিয়াকলাপগুলো করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা কামাখ্যা দেবীর জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।